Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের ছুটির দিন। আমাদের আজকে দোকান বন্ধ থাকে, আর তারপরে হচ্ছে বোঝো তো এখন সামার ভ্যাকেশন চলছে, তাহলে ওরও স্কুল ছুটি। মোটামুটি ছুটি ছুটি ব্যাপারটা পুরোপুরি ফিল হচ্ছে। কিন্তু বোঝোর যখন স্কুল থাকে তখন আর ছুটি ব্যাপারটা খুব একটা ফিল হয় না। সকালবেলা উঠে তো টিফিন রেডি করা, স্কুলে যাওয়ার জন্য তোড়জোড় করা, খাওয়ানো সমস্তটা থাকে, তাই জন্য সেরকম ফিল হয় না। তবে আজকে মানে ছুটি ব্যাপারটা পুরোপুরি ফিল হচ্ছে। তারপরে বৃষ্টি ভেজা দিনগুলো তো দারুণ কাটছে, বৃষ্টি তো ভালোই হচ্ছে, আর ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে, তাই ঘুমটাও না ভাঙতে চাইছে না, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর এদিকে ছাদে এসে দেখলাম ড্রাগনটা পেকে গেছে, তো ওটাকে ছিঁড়ে নিলাম। আর জানো তো এবছর না একদম ড্রাগন হয়নি, প্রতি বছর কত করে ড্রাগন হয়, এবছর গাছটা একদম নষ্ট হয়ে গেছে, ফাঙ্গাস লেগে গেছে গাছটা, সেভাবে আর যত্নও করে উঠতে পারিনি। আসলে গাছটার পরিচর্যা মনোজই করতো, তো ও সেইভাবে সময়ও পায়নি, আর গাছটা ঠিক মতো দেখতেও পারিনি, গাছটা একদম নষ্ট হয়ে গেছে। দু তিনটে ডাল একটু ভালো ছিল, তার মধ্যে একটা ডালে ওই একটাই ফল হয়েছে, তবে খুব একটা বড়ও হয়নি, ছোট্ট সাইজের হয়েছে। তো এসে দেখলাম যে ফলটা পেকে গেছে, তাই জন্য ছিঁড়ে নিয়েছি। আর ড্রাগনগুলো না খেতে দারুণ, খুব মিষ্টি, আর কালারটাও জাস্ট দারুণ একদম। তো ওইদিকে ছিঁড়ে নিয়েছি এটা দিয়ে এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে এবার ঘর ঝাড় দেওয়া, মোছা, সিঁড়ি ঝাড় দেওয়া। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সকালবেলাটা একটু কাজের পরিমাণটা বেশি থাকে আমার আর কি। এই যে সিঁড়ি ঝাড় দেয়া, মোছা, এই ব্যাপারগুলো না প্রতিদিন করে উঠতে পারি না, ওইটা বৃহস্পতিবার করেই করি। তো সেই মতোই দেখো সিঁড়ি ঝাড় দিয়ে, মানে আগে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে ঘরটা মুছে একেবারে সিঁড়িগুলোও মুছে নেমে পড়বো, তাহলে পরে ওপরের কাজটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো ওই করি জানো তো, একেবারে উপরে যখন জামা কাপড় মেলতে আসি তখন একেবারে ওই ঘরে ঢুকে ঘরটা খুব পরিষ্কার করে নিই, করে নিয়ে সমস্তটা গুছিয়ে রেখে দিয়ে দেন নিচে নামিয়ে আবার নিচের কাজে তারপরে হাত দিই, এই করতে থাকি। আর এইভাবে কাজ করলে আমার অনেকটা সুবিধা হয় সকালবেলা, তাই আমি আমার মতন করে গুছিয়ে ঠিক কাজ করে নিই এইভাবে পরপর।
আর কি বলতো, কাজের প্রতি যদি ভালোবাসা থাকে না, সে পরিশ্রম হলে পরেও মনে হয় কি না, ঘর গুছিয়ে বেশ পরিপাটি করে সমস্তটা করতে বেশ ভালো লাগে আর কি। তো সেই মতো দেখো ঘর মানে মুছে, সিঁড়ি মুছে সমস্তটা করে উপরের কাজ কমপ্লিট করে চলে আসলাম নিচের ঘরে। এসে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ফার্স্ট কাজই হচ্ছে যেটা, নিচের ঘরে এসে বিছানাটা গুছিয়ে নেওয়া। বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেলে পরে ঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়, মনে হয় কি যেন একদম ঘর গোছানো হয়ে গেছে, মানে সেইভাবে আর কিছু এলোমেলো নেই। কিন্তু তুমি ঘরের সমস্ত কিছু সুন্দর পরিপাটি করে মানে গুছিয়ে রাখো, কিন্তু বিছানা যদি এলোমেলো থাকে মনে হবে পুরো ঘরটাই যেন একদম মানে এলোমেলো হয়ে রয়েছে, বাজে পরিস্থিতিতে রয়েছে। তো দেখো যেই বিছানাটা গোছানো হয়ে গেলো টান টান করে, ব্যাস ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে গেল। তাই এটাকে করে নিলাম। আর আজকে না বোঝো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, উঠে নিজের মতন বসে বসে কি খেলা করছিল আর কি। তারপরে আমি যখন আসলাম এসে ওকে ব্রাশ দিলাম। এখন ওই যে ব্রাশ করতে বাইরে গেছে, কতক্ষণ যে ব্রাশ নিয়ে বসে থাকবে তার ঠিক নেই। আমি এদিকে কাজ করতে থাকি আর একবার করে ডাক দিতে থাকি যে কিরে ব্রাশ করছিস তো? ওই ব্রাশ হাতে নিয়ে চুপচাপ তাকিয়ে কী যে ভাবে ওই জানে কী ভাবে। আর স্কুল থাকাকালীন তো আমি ব্রাশ করিয়ে দিই সকালবেলা তাড়াহুড়ো করে, তো সেই সময় দেরি হয় না, কিন্তু ওকে ব্রাশ করতে দিলে পরে ওই ব্রাশ নিয়ে যে কতক্ষণ বসে থাকে তার ঠিক ঠিকানা নেই। আর আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তাই একটু সমস্ত কিছুটাই একটু সমস্ত ধুলো ময়লা সব কিছু একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে বেশ মানসিক দিক দিয়ে অনেকটা শান্তি পাওয়া যায় আর কি। খুব একটা ধুলো ময়লা পড়ছে না, কারণ বৃষ্টি হচ্ছে তো কয়েকদিন ধরে, রাস্তাঘাটেও ধুলো ময়লা সেইভাবে নেই, তো রাস্তাঘাটে না থাকলে ঘরে আর কিভাবে ধুলো ময়লা ঢুকবে, তাই খুব একটা ময়লা হচ্ছে না। তো ভাবলাম আজকে যেহেতু সমস্তটাই ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি, তাই এগুলো কেন বাদ যাবে, তাই ফার্নিচারগুলো একটুখানি সমস্তটা মুছে পরিষ্কার করে নিলাম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর গোছানোর কাজ বাজ তো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নিলেই ব্যাস মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ঘরের কাজ করা। এখনও তো অনেক কাজকর্ম পড়ে রয়েছে, মানে রান্না করা, তারপরে ব্রেকফাস্ট সকালবেলা কিছু হয় না বৃহস্পতিবার দিন। এই দেখো বৃহস্পতিবার দিন না বাইরে থেকে একটু খাবার কিনে এনে খাওয়া হয়, সকালের দিকে কাজের পরিমাণটা একটু বেশি থাকে তো, আর একটু বাইরের খাবার মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, তাই বৃহস্পতিবারটা একটু ফাঁকি দেওয়ারই চেষ্টা করি আর কি। তাই বড়মশাইকে বললাম একটু পেটাই পরোটা নিয়ে আসো না, আর আমার পেটাই পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তাই এ দেখো পেটাই পরোটা নিয়ে এসছে। তো সবাইকে দিলাম, দিয়ে বোজোকেও দিয়েছি, বোজো বলছে হাত দিয়েই খাবে, তো ও যখন হাত দিয়ে খাবে আমি কি করব, আমিও খেয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবার দিনটা না একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, আসলে অন্যান্য দিন কি হয় দোকানে থাকে, এবার একজন আসে একজন খায়, তারপরে মানে একজন বলতে কি মানে বরমশাই এসে খায়, সেই সময় শ্বশুরমশাই একটু দোকানে গিয়ে দাঁড়ায়, তারপরে শ্বশুরমশাই খায়, কখনো শ্বশুরমশাই আগে খেয়ে যায়, এবার এক এক করে তো সবার খাওয়া দাওয়াটা হয়, তাই জন্য এবার লাস্টে আমার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। কিন্তু ছুটির দিনে সবাইকে একসাথে দিয়ে আমি খেয়ে নিতে পারি, তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা দেরি হয় না ছুটির দিনে।
তো চলো ওদিকে ব্রেকফাস্ট সেরে চলে আসলাম আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে এসে আগেই ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে এবার সমস্ত কাটাকুটি যা করার সেগুলো সেরে নেব। তো এদিকে দেখো একটু কুমড়োর শাক রান্না করব। কুমড়োর শাক ছিল ফ্রিজে, আগে একদিন ডাল দিয়ে রান্না করেছিলাম আর কিছুটা ছিল, এবার আজকে এটা একটু চচ্চড়ি করব, কুমড়ো শাকের চচ্চড়ি। আর কুমড়ো শাক না বরমশাই একদম খেতে ভালোবাসে না, কিন্তু একটু জুত করে ভালো করে রান্না করে দিই, খেয়ে ঠিক নেয়, কিন্তু যেই কুমড়ো শাকের কথা শুনবে সে কেমন করে উঠবে, মুখ টুক খায় না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি বলি খাও একটু ভালো লাগবে, ঠিক খেয়ে নেয় কিন্তু পুরোটাই, কিন্তু ওই যে আগে থেকেই মানে কেমন করতে থাকবে। তো দেখো এদিকে কুমড়ো শাকটা একদম রেডি হয়ে গেছে, বেশ মাখো মাখো করে করে ফেলেছি। আর এবার এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এবার মাছটা করব, ব্যাস হয়ে যাবে। আজকে মানে বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসছে, অনেক দিন পর আজকে ভেটকি মাছ নিয়ে এসছে, কিন্তু সমস্ত পি মানে পিসগুলো না পেটির পিস নিয়ে এসছে, পেটির পিস তো বেশ বড় বড় পিসগুলো রয়েছে। তো বড় বড় পিস বেশি থাকলে পরে আবার শ্বশুর শাশুড়ি খেতে অসুবিধা হয়, বলে এত বড় বড় মাছ আমাদের খেতে খুব অসুবিধা হয়, ছোট ছোট মাছ থাকলে ঠিক আছে। কিন্তু কি করা যাবে বলো, ওই মাছগুলো যদি এবার ছোট করা হয় একদম পুচকু পুচকু হয়ে যাবে, সেই চিলি পিস করার মতন হয়ে যাবে। তো যাই হোক ওইগুলোই রান্না করছি। আর তার ফাঁকে ড্রাগনটাকে কেটে দিচ্ছি বোজোকে। মানে দারুণ কালারটা দেখো একবার, কালারটা মানে দারুণ আমাদের ড্রাগন গাছের, কিন্তু দুঃখের বিষয় গাছটা নষ্ট হয়ে গেল। তো আরেকটা গাছ পাশে রয়েছে, এবার জানি না ওইটা কতটা ভালোভাবে হবে বা কিছু আদৌ ফল দেবে কবে জানি না। ওটারও গাছের গোড়াটা না একবার উপরে তুলতে গিয়ে, ছাদে কাজ হচ্ছিল, উপরে তুলতে গিয়ে গাছের গোড়াটা ভেঙে গেছে। এবার তাও পাতাগুলো এখনও ঠিক আছে, জানি না কি হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভেটকি মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।